Morning everyone, welcome to our channel the Daily Diary. আজকে অনেকটা বেলা থেকে ভিডিও স্টার্ট করলাম, এখন এগারোটা দশ বাজে। আজকে আমাদের ঠান্ডা উপোস, তো আজকে কোনো রকম কোনো রান্না বান্নার কোনো সিন নেই, কোনো রান্না হবে না। কালকে সমস্ত রান্না কমপ্লিট, তোমাদের দেখিয়েছি আলুর দম হয়েছে। আহ বেশি কিছু আমরা খাই না, কারণ ডায়েটে রয়েছে, ওই বড়া টড়া ওইসব আমরা খাবো না। এমনি অত ভাজা খাওয়া উচিত না শরীরের পক্ষে, সেটা তোমরা জানোই। আর যখন আমরা হেলথ নিয়ে কনসিয়াস তখন তো আরো সব খাওয়া যাবে না। যাই হোক, আজকে আলুর দম, আলু ভাতে, তারপরে পান্তা ভাত, এইসবই আছে, এগুলোই খাওয়া হবে। আর ঘনা মুকু এদের জন্য তো, এরা তো প্রাণী, এদের তো মাংস সেদ্ধ করতেই হবে, ওরা ওইগুলোই খাবে, মা দেবে ওগুলো সেদ্ধ করবে। আজকে এই মন্দিরে যাবো পুজো দিতে, তার আগে বোতলগুলো ভরবো, পমকে খাওয়াবো, তারপরে স্নান করে আর কি মন্দিরে যাবো। তোমাদের সবকিছু শেয়ার করবো। অলরেডি কাজ হচ্ছে, তোমাদের এক ঝলক সেগুলো একটু দেখিয়ে দিই। এই যে এদিকে হচ্ছে কাজ, এই দিকটা আমাদের, এদিকটা হচ্ছে, এই যে এখানে হচ্ছে, ওদিকে গ্যারেজ হবে। তো এই ব্যাপার স্যাপার এখন ঘরের হালচাল। আজকে প্রচন্ড অ্যাগ্রেসিভ হয়ে আছে ঘন, হয়েছে আজ এরা অ্যাগ্রেসিভ হয়ে আছে, কারণ জানি না আমি কি কারণে আজকে কাকুদের সাথে খুবই চিৎকার চেঁচামেচি করে কথা বলছে ওরা। ঠিক আছে চলো, ওইখানে তো সিকিমে তো চলো পরে আবার আসছি, টুকটুক করে সব শেয়ার করবো, সাথে থাকো।
এই দেখো, এই সব বোতলগুলো ভরা হয়ে গেছে। এই দুটো বোতল, মানে এই যে এই দুটো বোতল ভরা হয়নি, ওখানে চিকেন সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দিই। চলো
এই দেখো, আজকে শনিবার, আমার পুজো দেওয়া কমপ্লিট। এই কদিন না ছাদে কাজ হচ্ছিলো, ওই জন্য ঠিক করে পুজো দিতে পারি। এই যে ঠাকুরকে দিয়ে দিয়েছি, তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে শীতলা পুজো আছে, মা মনে হয় মন্দিরে চলে গেছে। এটা বজরংবলীকে দেবো। মা মন্দিরে চলে গেছে, চলো আমিও রেডি হয়ে বেরোবো। চলো। এখন বাজে দুটো পনেরো, ঠিক আছে? রেডি হয়ে গেছি, মন্দিরে যাব। মা চলে গেছে পুজো দেবে, মা আগে চলে গেছে, আর আমি আর বোন এখন যাবো, কারণ আমি ঘরে পুজো দিচ্ছিলাম, ও ঘরে পমকে খেতে দিল, তারপরে কুকুরদেরকে খেতে দিল, এই সমস্ত করে যেতে যেতে দেরি হয়ে গেছে। তো এখন হয়ে গেছিস রেডি? এই যে
চলো, এখন দুটো
দেখ মেঘলা করে আছে, আর এই যে একটা ছাগল শুয়ে আছে, এই একটা ছাগল শুয়ে আছে, খাওয়া হয়ে গেছে সব। এই যে এখন বাজে দুটো পনেরো। চলো একেবারে মন্দিরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। আমরাও খাইনি এখন, আমার বাবা চলে আসবে, তাড়াতাড়ি আসতে হবে। মা এখন নাও আসতে পারে, তাই তো?
না, মা চলে আসবে,
অঞ্জলি দেবে?
বাবা পরে যাবে, মা আসবে, চলে আসবে, পরে যাবে।
ঠিক আছে চলো। এক বছর সবসময় আগে আগে হয় কেন বলতো?
চলো, সবাই ডুমরির জন্য রেডি হয়ে আছে। চলো পরে তোমাদের সামনে আসি। আরে তুমি একাই আইসক্রিম খাচ্ছ?
কালী ঠাকুর বসবে রাত্রিরে, এইদিকে কালী ঠাকুর বসবে রাত্রিবেলা, বলি হবে।
কোনখানে?
এইটা দিয়ে ঢুকবি? ওটা দিয়ে দেখি তাহলে। চলো দেখি যাই। ওই গেটও তো মনে হয় দেবা, তালা দেবা, এদিক দিয়ে ঢুকি। ও কে তুমি? এখানে তুমি থাকো? আচ্ছা ওদিক দিয়ে যাচ্ছি, ঠিক আছে। এই বাড়ি যাচ্ছি, হয়ে গেছে, ঠিক আছে চলো। অঞ্জলি টঞ্জলি মা দিয়ে নিয়েছে একেবারে, মা আসছে, আমরা আগে আগে চলে এসেছি। চলো রাখি, পরে কথা বলবো। এই যে কাজ হচ্ছে, দেখ মুকু মুকু পা দিয়ে দেখ, ছোট্ট ছোট্ট তিন চারটে পায়ের দাগ।
আমি আমি ঠিক আছে আজকের মেনু। আর আরে আরে রাখা যায় না। এই যে পান্তা ভাত এক হাঁড়ি, এক হাঁড়ি নয় একশো।
আমার মনে হয় না লেবু লাগবে বলো, সবার দুটো করে, দুটো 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 থাক, জলে চুবানো থাক।
এই দেখো গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু দেখবে লেবুটার সাইজ দেখো, এই একটা লেবু থাক যদি লাগে। আর এখানে হচ্ছে এই যে চারজনের চারটে আলু ভাতে।
এই সমান করেছিস তো, আমি কিন্তু বড় খাবো আজকে, প্রাণ ভরে আজ আলু ভাতে দিয়ে খাবো, আজ প্রাণ ভরে খাবো, এত বড় আলু ভাতে দিয়ে খাবো, সবার আলু ভাতে
হ্যাঁ রে বাবা, হ্যাঁ কি বলছিস? হ্যাঁ যত এতদিন যা করেছিস সব ছাই হবে।
হবে, এসো হয়ে যাক।
এই চলো খেয়ে নি। এখন বাজে দেখো
তিনটে দশ।
তিনটে দশ।
তো তার আগে ওপরে এলাম একটাই কারণে, দেখো এসি চলছে, এসিটা চলছে, তারপরেও ওই যে তুই থাকবি না যাবি? চলো নিচে যাই।
আজকে আর শুভ সন্ধ্যা বলা হয়নি। এই যে একটু মাখানা খাচ্ছি, লেবু মাখানো, খিদে পেয়েছিল সেই জন্য। এখন বাজে নটা। জিম থেকে এসছি, আজকে আর দেখানো হয়নি জিমে যাওয়া, তাড়াতাড়ি গেছি। এগুলো খেয়ে নিই, চলো।
তো ঘরের এইখানে কারেন্ট আছে আর এখানে কারেন্ট। এটা সুমেরু, এটা কুমেরু। এদিকের মেনের কোনো প্রবলেম হয়েছে, আবার উপরে কারেন্ট আছে, এখানেই নেই, শুধু রান্নাঘরটা।
রান্নাঘরে কেন? বাইরের গেটে
হ্যাঁ, এই বাইরে নেই আর রান্নাঘরে নেই, আবার ঘরে আছে, ওপরে আছে। এই ব্যাপার কি হয়েছে? কারেন্টের কাকুকে ডেকেছি, আসুক।
দুজনে আগে ভিজে ভিজে বাড়িয়ে মুছে দিয়েছি গনাকে,
কোথায়? ও তো শুকনো, পুরো শুকনো, খটখটে শুকনো।
মাদুকে মা মুছে দিয়েছে।
দুলো
মুখটা এরকম ভার কেন? আসো আসো মা আসো। হুমায়ুন খাবে? হুমায়ুন খাবে?
খোঁটোর মুখটা
কি গো হুমায়ুন খাবে? কান দুটো সোজা হয়ে রয়েছে একদম খাড়া পুরো। আসো, গনার তো খাড়া থাকে না,
অনেক খাড়া করে এরম করে।
ও কান কেটে ফেলেছে তো, অন্য কুকুরে কেটে দিয়েছে, ও কিছু পারে না।
ও বাবা, কি হয়েছে? চলো
আর খাবার রাত্রিরে রসগোল্লা, এই যে আলু ভাজা আর এই যে রুটি, ঠিক আছে? আর একটা জিনিস দেখাচ্ছি, এটা বাবা খাবে। এই দেখো আমটা, দেখো কি সুন্দর কালার, গাছ পাকা আম। এই যে বাবা নিয়ে এসছে, কাটবো এটা, ঠিক আছে? কারেন্ট ছিল না, কারেন্ট চলে গেছিলো, মিস্ত্রি এসে কারেন্ট লাগিয়ে দিল, কারেন্টের কাকু এসেছিল। চলো বাবাকে খেতে দিয়ে আমরা স্যুপ খাবো। আচ্ছা, তোমাদের তো কখনো বিজনেস ঝাড়া দেখায়নি রাত্রিরে। হ্যাঁ দেখো সাড়ে এগারোটা বাজে, বিজনেস হচ্ছে, খাওয়া হয়নি।
খাবো। আমাদের রাত্রে পান্তা খাওয়ার এ আছে
স্যুপ পান্তা খাওয়া, পান্তা খেয়ে আজকে ঘুমিয়েছি, আবার স্যুপ করেছি, পান্তা খেয়ে আজকে ঘুমিয়ে পড়েছি, মানে ঘুমটা হয়েছে, তার মধ্যে বৃষ্টি হয়েছে আবার।
বৃষ্টিতে। এই
আর এই দেখা
এইখানে পর্দাটা ঠিক করতো।
করে দিচ্ছি, তুই আগে বিছনা কর, একটু বসি এখানটা।
আরে করে
এই দেখো, এই চাদরটা অর্ডার দি আজকেই অর্ডার দিয়েছে, আজকেই এসে গেছে। এটা একটা রাজস্থানি চাদর, দেখাই। কিং সাইজ আছে। পাখাটা চালা। উফ বাবা কি গরম।
বকের মতো বৃষ্টি হলো,
আরে ওখানে ফেলছিস?
গায়ে লেগে যায় বাইরে
চাদরটা দেখিয়ে শেষ কর।
গার্ডার ফিরছে।
যতটা খুললে ডিজাইনটা দেখা হবে ততটা খুলবি
আচ্ছা, চাদরটা খোলার দরকার নেই, আমি কভারটা খুলে দেখিয়ে দিই।
না, তবু একটুখানি চাদরটা খুলবি। কভারটা দেখো খুব সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ ওরকম চৌকো অবস্থাতেই খোল। ও আজকেই অর্ডার দিয়েছিল, আজকে পুরো খুলিস না,
এটা ভাঁজ করা আছে। এই যে পুরোটা এরকম ডিজাইন, আর ভেতরে কাজটা
পুরোটা এরকম। এই দেখো ভিতরে হচ্ছে এই যে, এই যে রাজস্থানি কাজ। দা ব্লাউজটা দেখ, এই ব্লাউজ বলছি, কভারটা দেখো, কভারটা দেখলে বুঝতে পারবে। এই দেখো, এই দেখো ব্লাউজ, পিছনটা দেখি, পিছন দিকটা পুরো চাদরটার মিডিলে এইটাই রয়েছে, বুঝতে পারলে?
দুদিক দুদিকেই একই কাজ, এমন।
তার খুললাম না। কি বড় বড় এ কটা কভার দিয়েছে, বালিশের বড়, এই পাঁচ বালিশ। খুব সুন্দর চাদরটা দেখি, কটন পুরো, হেবি সুন্দর। চলো পরে দেখি কবে কি পাতা যায়, এখনো কোনো ঠিক নেই।
তাড়াতাড়ি পাবো।
হ্যাঁ চলো, জামাটা এই যে মেলে দিয়েছে, বৃষ্টিতে ভিজে গেছিল। আজকের মতো সবাই টাটা করে দিচ্ছি সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ওই তো স্যুপ খাবো, তারপর শুয়ে পড়বো। আর ওই জন্য ভিডিওটা বাড়ালাম না, কতটা কি হয়েছে। কালকে আসছি একটা নতুন ব্লগ নিয়ে, তোমাদের ভালো লাগবে।
জামাই ষষ্ঠী মজা করে খেয়েও সবাই জামাই নিয়ে,
সো সবাই জামাই ষষ্ঠী খুব ভালো কাটিও। চলো
আমরাও জামাই ষষ্ঠী খেতে যাবো।
চলো আজকের মতো টাটা, গুড নাইট।